এ পর্যায়ে হচ্ছে আমরা খুলনা ইউনিভার্সিটি নিয়ে কথাবার্তা বলবো, কেন খুলনা ইউনিভার্সিটিতে এক্সাম দেওয়াটা one of the best choice for you, হুম বা কেন হচ্ছে আপনি ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এক্সামের পরে অবশ্যই অবশ্যই খুলনা ইউনিভার্সিটিকে ভালোভাবে টার্গেট করবেন। সো সিটের কথা যদি আমরা হিসাব করি, জগন্নাথে যেরকম drawing and painting, print making and sculpture আছে, ঢাকা খুলনা ইউনিভার্সিটি সেম রয়েছে। কিন্তু খুলনা ইউনিভার্সিটির পাঁচটা স্পেশাল অ্যাডভান্টেজ রয়েছে আমার এই ইউনিভার্সিটি অ্যাজ ওয়েল। সো আমরা একটু ওইটা নিয়ে কথাবার্তা বলি। হুম সো তার আগে আমি বলতে চাই যে আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, দেন সরাসরি আমাদের যদি পেজে যান, আপনি একটা কমপ্লিট ব্যাপার দেখতে পাবেন যে
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
এখানে কিন্তু আমরা সরাসরি খুলনা ইউনিভার্সিটিতে আমাদের যে আগামী আঠারো বারো দু হাজার পঁচিশে যে এক্সাম অনুষ্ঠিত হবে তার জন্য একটা কমপ্লিট কোর্স লঞ্চ করে দিয়েছি। সো আপনারা এই কোর্সটা নিতে পারেন। হুম ওকে সো বেসিক্যালি খুলনা ইউনিভার্সিটির যে পাঁচটা অ্যাডভান্টেজ রয়েছে তার ভিতরে প্রথম জায়গাটা হচ্ছে যে খুলনা ইউনিভার্সিটি হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ালেখা। মানে আপনি generally Bangla medium student it's okay, but আপনি যখন ইংলিশ মিডিয়াম কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন, আপনি কিন্তু অনেক ভালো মানের একটা স্পোকেন রিটেন ব্যাপার সম্পর্কে জানতে বা শিখতে পারতেছেন। এক্সাম দেওয়া থেকে শুরু করে কোর্স, তারপর বিভিন্ন ধরনের যে ওয়ার্কশপ হাবিজাবি যাই আছে না কেন, মোটামুটি প্লাস ক্লাস টেস্ট, অ্যাসাইনমেন্ট হাবিজাবি সব কিছু একটা খুবই যে কনস্ট্রাকটিভ যে ব্যাপারটা আছে, প্রিসাইজ ব্যাপারটা আছে, এই অনুযায়ী আপনি কিন্তু যেতে পারতেছেন। হ্যাঁ, সেকেন্ড অ্যাডভান্টেজটা হচ্ছে সেন্টার ওয়াইজ অ্যাডভান্টেজ। আপনারা জানেন যে খুলনা ইউনিভার্সিটি এক্সামের জন্য চারটা ইন্ডিভিজুয়াল সেন্টার ফিক্স করে কিন্তু দেওয়া হয়েছে। ওকে, যদি খুলনা ইউনিভার্সিটি সম্পর্কে আরও আপনি ইনডেপথ জানতে চাচ্ছেন, সরাসরি হচ্ছে আমার এই ভিডিওসগুলো ফলো করেন, আপনি সরাসরি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবেন আর আমার পেজেও পেয়ে যাবেন। তো আপনাকে জগন্নাথ ঢাকায় যেরকম গিয়ে এক্সাম দেওয়া লাগতেছে, জাহাঙ্গীরনগরে গিয়ে এক্সাম দেওয়া লাগছে ওই ইউনিভার্সিটিতে, কিন্তু খুলনা ইউনিভার্সিটি কিন্তু এই ঝামেলাটা নাই। আপনাকে কিন্তু খুলনা ইউনিভার্সিটি
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আসার কোনো প্রয়োজন নেই।
চারটা সেন্টার আছে, এই চারটা সেন্টার চারটা বিভাগীয় শহরে যে ইউনিভার্সিটি আছে, এই জায়গায় জাস্ট আপনি নর্মালি গিয়ে যদি আপনি এক্সাম অ্যাটেন্ড করেন, আপনি কিন্তু সেখানে এক্সাম দিতে পারতেছেন। স্কোরের কথা যদি আমি বলি, খুলনা ইউনিভার্সিটিতে স্কোর মাত্র পঞ্চাশ, এক ঘন্টার একটা এক্সাম। কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি কিন্তু দেড় ঘন্টার এক্সাম প্লাস আবার এক্সট্রা হ্যাসেল, ড্রয়িং আলাদা, এমসিকিউ আলাদা, তো বারবার যাওয়া, অনেক পয়সা খরচ হয়। কিন্তু কেউ এক্সামে কিন্তু এই ঝামেলাটা নাই। ঠিক যেদিন আপনার অন্য ইউনিটের এক্সাম হচ্ছে, ঠিক সেই দিনে আপনাকে এক ঘন্টা এক্সট্রা টাইম ব্যয় করে এই এক্সামটা অ্যাটেন্ড করতে হবে। It's quite simple and interesting and easy way, তাই না? তো সেন্টারের সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন। থার্ড ব্যাপারটা হচ্ছে যে লো হ্যাসেল। অনেক স্টুডেন্ট মনে করে যে অনেক ইউনিভার্সিটি আপনি পরীক্ষা দিচ্ছেন, সেখানে বাংলা ইংলিশের জন্য আলাদা প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু কেইউ চারুকলার এক্সামে কিন্তু এই এক্সট্রা হ্যাসেলটা আপনাকে পোহাইতে হইতেছে না। ফর এক্সাম্পল, আপনি যদি জাস্ট চারুকলা রিলেটেড এমসিকিউ প্লাস রিটেন সম্পর্কে যদি ভালো নলেজ রাখেন, তাহলে কিন্তু আপনি খুব ভালোভাবে একটা সিট ক্র্যাক করতে পারতেছেন। আপনারা জানেন যে এখানে অলরেডি অনেক স্টুডেন্টের রেজাল্ট খারাপ হয়েছে, সো লাইক তারা আসলে চেষ্টা করতেছে যে কোথায় কোথায় পরীক্ষা দিয়ে নিজের একটা অবস্থাটাকে শক্তপোক্ত করা যেতে পারে। ফর that reason Khulna university আপনাদের one of the best choice কিন্তু হতে পারে। I hope যে আপনারা এই তিনটা মেজর অ্যাডভান্টেজ সম্পর্কে বুঝে গেলেন। তো এখানে লাইক অনেক কিছু প্র্যাকটিসের ব্যাপার আছে, নকশা, ড্রয়িং, রিটেন, এমসিকিউ। তো এটার জন্য আসলে অনেকে ফিল করে কি যারে আমি কিভাবে পারবো, কিভাবে কি হবে, আপনি তো ভালো প্রিপারেশন নিচ্ছেন না, বা আপনার যে এক্সট্রা নলেজ আছে সেটাকে আদৌ এখানে কাভার আপ করবে কিনা। ইয়েস, এটা করবে। আপনি অলরেডি চারুকলা রিলেটেড বিভিন্ন এমসিকিউ প্লাস তত্ত্বীয় যে ব্যাপার বা থিওরিটিক্যাল যে ব্যাপার আছে সেটা আপনি অলরেডি পড়ে ফেলছেন। ডিইউতে এক্সাম দিচ্ছেন, জেএনইউতে এক্সাম দিচ্ছেন, তো আপনি একদম ঝুনা হয়ে গেছেন। You don't need to get extra preparation for K U, just বসবেন, পরীক্ষা দিবেন। তারপর আমরা আমাদের যে স্পেশাল নোটসগুলো আছে সেগুলো তো আপনাদের সরাসরি প্রোভাইড কিন্তু করবোই। এর সাথে হচ্ছে খুলনা ইউনিভার্সিটির ড্রয়িংটা কম্পারেটিভলি ইজি আসে রাদার দেন ঢাকা ইউনিভার্সিটি, তো অবশ্যই এটাকে চান্স দিবেন আপনি। আর নকশা it's quite simple, এটা আমি এক্সট্রা নতুন করে আপনাকে শিখাই দিব, দেন আপনি পারবেন। তো যারা চাচ্ছেন যে ডিসেম্বর মাসের আঠারো তারিখ পর্যন্ত কমপ্লিট প্রিপারেশন নিতে, তারা কিন্তু সরাসরি আমাদের এই প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। আর এটা অবশ্যই যারা ওয়াইজলি চিন্তা করে বা যারা মোটামুটি জ্ঞানী বা যারা স্মার্ট মুভ খেলতে পারে, তারা কিন্তু সরাসরি হচ্ছে আপনার এই এক্সামগুলো অ্যাটেন্ড করবে, জগন্নাথ, খুলনা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আর এর জন্য আমাদের যে ক্রাশ কোর্সটা রয়েছে, তিনটা ইউনিভার্সিটি একসাথে কমপ্লিট ডিসকাউন্টে এবং চারুকলার প্রিপারেশন পূর্ণাঙ্গ প্রস্তুতি, তারা কিন্তু সরাসরি আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিতে পারেন এই ক্র্যাশ কোর্সটায় পার্টিসিপেট করার জন্য। হ্যাঁ, আমাদের ক্লাস ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে শুরু হচ্ছে প্রতিটা কোর্সের। আপনারা যারা আলাদা কোর্স নিতে যাচ্ছেন সেটাও করতে পারেন, আর যারা কম্বাইন নিতে যাচ্ছেন সেটাও করতে পারেন। ওকে, তো এর থেকে আসলে আর বড় সুযোগ সুবিধা আর কেউ থাকতে পারে না। We are the best online platform to give you a proper preparation for K U, J N U, J U. Okay, so দেরি না করে আজকে জয়েন করে ফেলুন। আর যারা চাচ্ছেন লাস্ট মোমেন্টে ওয়ান থাউজেন্ড এমসিকিউ নেওয়ার জন্য, তারা আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিতে পারেন। কমেন্ট বক্সে জানান কেমন লাগছে ভিডিওসগুলো। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, শুভকামনা।